আজকে কি অঞ্জলি দিলি?
আজকে হচ্ছে পুষ্পাঞ্জলি।
লাগলো?
না, হ্যাঁ, পুষ্পাঞ্জলি।
আজকে হচ্ছে কি? আজকে কি দিনটা? আজকে অষ্টমী, মহাঅষ্টমী।
আজকে অষ্টমী, মহা
হ্যালো বন্ধুরা, আজকে ছিল মহাষ্টমী, তাই আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিতে বেরিয়েছিলাম। আর মেয়ের সাথে খুনসুটি হচ্ছে, আর ওইটা তুলতে পারিনি। পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম একটা অন্য পূজা মণ্ডপে। তো সকালের দিকে গিয়েছিলাম, কারণ রাত্রিবেলায় প্রচণ্ড ভিড় হবে সেটা জানাই কথা। তো অন্য সাইডেরগুলো একটু দূরে, এই ঠাকুরগুলো আমরা দেখতে গিয়েছিলাম। যে দেখো এখানে কি সুন্দর মাকে সাজানো হচ্ছে। তো খুব ভালো টাইমেই গিয়েছিলাম।
মা পড়াচ্ছে।
এখানে একটা জিনিস চোখে পড়লো আমার, এটা আপনারা কমেন্ট করে প্লিজ জানাবেন আমাকে, একটা জানার আগ্রহ রইল। এই যে এই ফুলের মালাটা, এটা আমার মনে হচ্ছিল রঙ্গন ফুল, নইলে অশোক ফুল। তো রঙ্গন ফুলের কি পুজো হয় এইরকম? ভগবানকে, মা দেবী দুর্গাকে রঙ্গন ফুলের মালা কি পরানো যায়, নাকি অশোক ফুলের মালা? কতটা একই টাইপের তো এই দুটি ফুল। তো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন এটি কি ফুলের মালা। এবার আমরা রাতের দিকে পুজো দেখতে বেরিয়েছিলাম, আমাদেরই কাছে পিঠের পুজোগুলো আবার দেখতে বেরোলাম। এইগুলো আমরা আজকে দেখতে যাচ্ছি। উলুবেড়িয়ার যত পুজোগুলো আছে সেগুলো কভার করব, তো যতটা পারবো আর কি। তো বেরিয়ে পড়েছি, চলুন আপনাদেরও আমাদের এখানের ঠাকুর দর্শন করাই।
কি করছো? তোমার হাতে কি ওটা? হাই, হাত খুলে ফেল।
বাবুটা এত লাফালাফি করছে, ওর গলায় যে হারটা ছিল আমার পায়ের কাছে পড়ে আছে, তাই দেখলাম বলে তাই ওই জন্যে রাগ করে বলেছি তোকে ওই হারটা পরতে হবে না।
ঠাকুরটা দেখে যদি খিদে পায়, যদি খিদে পায় বিরিয়ানি।
এখানে ওনারা করেছেন জগন্নাথ ধাম। তো এটা দেখতে দেখতে লাইন টানতে টানতে আমাদের মাথা খারাপ, প্রায় দেড় দু ঘন্টা আমরা লাইন টেনেছি শুধু এই ঠাকুরটা দেখার জন্য।
বাবু সেবাটাকে আসলে দশ মিনিট ধরে তার করে চলে যাচ্ছে না, বাবু সেবা তারপরে সবাই আমরা চিনি। আমরা দাদাকে একবার আমরা দাদাকে মণ্ডপে ঢোকার জন্য অনুরোধ করছি, মণ্ডপ পরিদর্শন করার জন্য একটু।
এতক্ষণ লাইন দেওয়ার পরও আবার ওয়েট করতে হলো প্রায় মিনিট পাঁচেক। ওই একজনকে ভিআইপি এসছিলেন, তার জন্য তিনি একা দেখবেন মণ্ডপ, তো আবার দাঁড়াতে হলো। এই এবার জগন্নাথ ধাম একটু দর্শন করার সুযোগ হলো, তো আপনারাও দর্শন করুন, কীরকম প্যান্ডেলটি হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের এখানেরই প্যান্ডেল, তো খুব সুন্দরভাবেই ওনারা সাজিয়েছেন।
বাবাই, এই দেখো জগন্নাথ দেব। এই ধারে সরে এসো, ধারে সরে এসো, যেতে দাও, আমরা আস্তে আস্তে দেখি। ছবিটা ভালো উঠছে।
প্রথমে ভেবেছিলাম এই যে মণ্ডপ ও মণ্ডপ সজ্জাগুলো, অর্থাৎ এই স্ট্রাকচারগুলো ভেবেছিলাম যে থার্মোকল দিয়ে তৈরি, কিন্তু একদমই আমরা ভুল ছিলাম। থার্মোকল দিয়ে নয়, প্লাস্টার অফ প্যারিস যেটা, সেটাকে এই যেরকম শক্ত একটা ভাব কাপড়ের উপর এরকম করে করা হয়েছে।
আর এই মন্দিরের ভিতরের কারুকাজগুলো একদম খাজুরাহো মন্দিরের যেরকম স্টাইল, তো সেরকমই প্রতিকৃতিগুলো করা হয়েছে। আর এই যে মা দুর্গা, আর এইটা একটু অন্য টাইপের দেখতে লাগছে, একমেড়ে ঠাকুরের মতনই, কিন্তু দেখুন হাতে কোনো অস্ত্র নেই প্রত্যেকটা ঠাকুরেরই। আর এই যে এবার আমরা খুব খিদে পেয়ে গেছিলো, তো খেতে বসে গেছি।
দেবী দুর্গা দেবী দুর্গা
টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটা যদি ভালো লাগে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। টাটা।